hotel সিফ্রন্ট রিসোর্টের তিনশো আঠারো নম্বর রুম, একটি connecting suite room, family suite বলে তারা, কানেক্টিং সুইট রুম। ঢুকে সাথে সাথে আমাদের চোখে পড়ে গেল একটি বড় মাস্টার বেড, এসি রুম, উপরে এসি রয়েছে এবং ফ্যানও রয়েছে, সেই সাথে ফ্রি রুম অ্যামিনিটিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই পাশে রয়েছে একটি ব্যালকনি, এটি হচ্ছে একটি ব্যালকনি যেখানে একটি চেয়ার রয়েছে এবং খুব সুন্দরভাবে এখান থেকে অনেকটা এই হোটেলে কিন্তু এখান থেকে সি ভিউ না, বাট টপে উঠলে কিন্তু সি ভিউ পাবেন, খুব সুন্দরভাবে সি ভিউ পাবেন। সেই সাথে রয়েছে একটি অ্যাটাচ ওয়াশরুম, বালতি রয়েছে, বড় পরিসর মোটামুটি, হাই কমোড এবং এখানে হচ্ছে বেসিন এবং খুব সুন্দর মিরর, মোটামুটি পরিসর বড় রয়েছে। পাশেই রয়েছে একটি বক্স, ড্রেসিং টেবিল বা বক্স বলি, মিররের সাথে। সেই সাথে এই পাশে একটি ফ্যান এবং এই পাশেও রুম থেকে জানালা বা সিভিউ করার সুযোগ। এখানে একটি বড় বেড যেটিতেও দুই থেকে তিনজন থাকতে পারবেন, টেলিভিশন এবং এ পাশে একটি আলমারি রয়েছে। তার পাশেই একটি রুম রয়েছে যে রুমে আলাদা দরজা এবং আলাদা বেড, মানে যদি কেউ মনে করেন প্রাইভেসির জন্য আলাদা করে থাকবেন সেটিও পারেন। একটি বড় বেড, ফ্রি রুম অ্যামিনিটিস রয়েছে, একটি বক্স রয়েছে, এ পাশে মিরর, এ পাশে একটি আলমারি এবং এখানে হচ্ছে একটি বেসিন, এখানে একটি জানলা, সেই সাথে অ্যাটাচ ওয়াশরুম। এটিও হাই কমোড, মোটামুটি ওটির চেয়ে এটি একটু ছোট পরিসর, বাট ওয়াশরুম রয়েছে। তো যারা যারা এই ধরনের রুমে থাকতে চান, যেহেতু তিনটা বেড ছয়জন বা তিনজন করে থাকলে নয়জনের জন্য এগুলো একটু পারফেক্ট রুম হতে পারে। সিজন এবং অফ সিজনে আলাদা করে ভাড়া এবং বিস্তারিত জানার জন্য আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।